হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুপারি ও লটকনের মিশ্র ফল বাগানের যে ডায়াগ্রাম আজকে আপনাদেরকে দেখাবো, কিভাবে আপনারা ডিজাইন করবেন বা নকশা করবেন, সেই প্ল্যান পরিকল্পনা মতে বাগান করলে অবশ্যই দূরত্ব প্লাস ঘনত্ব দুইটাই সমান সমতা থাকবে, বাগানে আলো বাতাস প্রবেশের সুযোগ পাবে, ফলন বৃদ্ধি পাবে। এটি নিজস্ব উদ্ভাবনীয় আমার একটি ডায়াগ্রাম। তাহলে অল্প জায়গায় অধিক ফলন, এছাড়াও বিজ্ঞানসম্মত উপায়ে বাগান করতে পারেন। ভিউয়ার্স, এই যে সুপারির লাইন, এই যে লাইন দূরত্বটি দেখছেন এটি হলো সুপারির লাইন। এই প্রত্যেকটা লাইন সুপারি এভাবে লাগাবেন। এই যে কালো করে ডিপ করে দেওয়া হয়েছে, এগুলাতে সুপারি। আর এটা হলো লটকনের, এই যে এইটি লটকনের সাইন, এই লটকনের সাইন, এই গোলাতে লটকন দিবেন। তে আপনার বাগানের এই ডান দিকটায় একটা গ্যাপ দিয়ে এই আরেকটা গ্যাপে সুপারি দিবেন। এটা সুপারি, এটা সুপারি, এটা সুপারি, এটা সুপারি, এখানে হবে লটকন। বাম দিকটায় এইখানে একটা গ্যাপ, এই দুইটা গ্যাপ, দুইটা গ্যাপ বাদ দিয়ে এখানে আপনার দিতে হবে লটকন। আবার দুইটা গ্যাপ বাদ দিয়ে এখানে লটকন, এখানে দুইটা গ্যাপ বাদ দিয়ে লটকন। ভিউয়ার্স, এটা এইভাবে সুপারি লাইন হবে, একদিকে একটা গ্যাপ, অন্যদিকে দুইটা গ্যাপ। এভাবেই আপনারা মিশ্র ফল বাগান করতে পারেন সুপারি ও লটকনের। তাহলে কাঙ্ক্ষিত মানের ফসল ও ফল উৎপন্ন হবে। ভিউয়ার্স, আমরা এই দিকটায় দেখাইছি সুপারির লাইন, এই দিকটায় দেখাইছি লটকনের লাইন। এই কালো চিহ্নগুলা, এইগুলো হলো আমাদের সুপারি, এই চারটাতে হবে, মাঝখানে হবে লটকন। ভিউয়ার্স, আরেকটা জিনিস দেখাবো, আমাদের এই যে সুপারি থেকে সুপারির যে গাছ, এই দূরত্বটা আমরা 4 থেকে 5 হাত দিব। তা আমরা মিডিয়াম একটা মেজারমেন্ট নিচ্ছি, যেটা 4.5, 4.5 হাত। এটা থেকে এটা দূরত্ব 4.5 হাত, এটা থেকে এটা দূরত্ব 4.5 হাত। অনুরূপভাবে এর থেকে এদিকে দূরত্ব 4.5 হাত, দৈর্ঘ্য প্রস্থ আমরা দুইটাই 4.5 হাত করে দিব। যদি আমরা 4 হাত বা এর কম দেই তাহলে কিন্তু সুপারির ফলনটা কমে যাবে। সুপারির জন্য পর্যাপ্ত জায়গা পাবে না, পর্যাপ্ত আলো বাতাস পাবে না, পর্যাপ্ত পুষ্টির অভাবে সুপারি ফলন কমে যাবে। তো আমরা কমপক্ষে 4.5 হাত দূরত্বে সুপারি দিব। আর এই একটা গ্যাপে সুপারি যখন গ্যাপে আমরা লটকন দেওয়ার পরে দুইটা গ্যাপ বাদ দিয়ে লটকন দেব, আবার এদিকে একটা গ্যাপ বাদ দিয়ে লটকন দেবো। ভিউয়ার্স, এভাবেই আপনারা পরিকল্পনিত সুপারির ও লটকনের মিশ্র ফল বাগান করে লাভবান হতে পারেন। এরকম প্রত্যেকটি বাগানের মডেল বা ডায়াগ্রাম আমরা দিয়ে দিব, আপনাদের নতুন যারা উদ্যোক্তা আছেন তাদের বোঝার সুবিধার্থে।